আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আমরা আজকের ক্লাসে সম্রাট হুমায়ুনের সময়কালের দুটি গুরুত্বপূর্ণ যুদ্ধ সম্পর্কে আলোচনা করব। চলো আমাদের আলোচনা শুরু করা যাক। সম্রাট হুমায়ুন ও শেরশাহর মধ্যকার সংঘর্ষের বিবরণ সম্পর্কে আমরা জানবার চেষ্টা করব। গুজরাট অধিকারে হুমায়ুনের ব্যস্ততার সুযোগে শেরশাহ পূর্বাঞ্চলে তার শক্তি বৃদ্ধি করেন। পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দে শেরশাহ বাংলা ও বিহারের সম্মিলিত বাহিনীকে পরাজিত করে সমগ্র বিহারের মুকুটবিহীন সম্রাটে পরিণত হন। পূর্বাঞ্চলে শেরশাহর ক্ষমতা বৃদ্ধিতে হুমায়ুন বাংলার সুলতানদের সাহায্যের আবেদনে সাড়া দিয়ে শেরশাহকে দমনের উদ্দেশ্যে সসৈন্যে তিনি বাংলা অভিমুখে যাত্রা করেন। কিন্তু পথিমধ্যে তিনি শেরশাহের চুনার দুর্গ অবরোধ করে ছয় মাস অতিবাহিত করেন। কৌশলগত দিক থেকে এটি ছিল সম্রাট হুমায়ুনের বিরাট একটি ভুল সিদ্ধান্ত, কেননা এর ফলে শেরশাহ নিজের ক্ষমতা সুসংহত করবার প্রয়াস পান এবং সুলতান গিয়াসউদ্দিন মাহমুদ শাহকে গৌড় হতে বিতাড়িত করে বাংলা অধিকার করেন। এ অবস্থায় চুনার দুর্গ জয়ের পর হুমায়ুন পনেরোশো আটত্রিশ খ্রিস্টাব্দের জুলাই মাসে গৌড় অবরোধ করেন। বুদ্ধিদীপ্ত ও কৌশলী শেরশাহ মুঘল বাহিনীর সাথে মুখোমুখি সংঘর্ষ এড়িয়ে গৌড় ত্যাগ করেন। ফলে হুমায়ুন সহজে বাংলা অধিকার করতে সমর্থ হন। বিজিত গৌড়ের প্রাকৃতিক সৌন্দর্যে আকৃষ্ট হয়ে হুমায়ুন এর নাম দেন জান্নাতাবাদ। ইতিহাসে আমরা গৌড় নামক যে স্থানটির কথা বলছি সেটি মূলত তৎকালীন বাংলাকেই বোঝানো হয়েছে। এখানে তিনি দীর্ঘ ছয় মাস আলস্য ও আমোদের সময় কাটান। এ সুযোগে শেরশাহ চুনার দুর্গ পুনরুদ্ধার সহ বিহার, বারাণসী, জৈনপুর ও কনৌজ পর্যন্ত দখল করে রাজস্ব আদায় শুরু করেন। এর ফলে হুমায়ুনের আগ্রা প্রত্যাবর্তনের পথ প্রায় বন্ধ হয়ে যায়। এবারে আমরা যেটি জানবো সেটি হচ্ছে চৌসার যুদ্ধ। মূলত উপরোক্ত পরিস্থিতিতে সম্রাট হুমায়ুন এবং আফগান শাসক শেরশাহর মধ্যকার যে যুদ্ধ, সে যুদ্ধটি অবশ্যম্ভাবী হয়ে ওঠে। এরই ধারাবাহিকতায় আমরা প্রথমে চৌসার যুদ্ধ সম্পর্কে আলোচনা করব, এরপর আমরা কনৌজের যুদ্ধ সম্পর্কে আলোচনা করব। চৌসার যুদ্ধ সংগঠিত হয়েছিল পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। অবশেষে সম্রাট হুমায়ুন দীর্ঘ ছয় মাস বাংলায় অবস্থান করে এক পর্যায়ে তিনি তার যে চিন্তা চেতনা সেটিতে একটি পরিবর্তন ফিরে আসে। অবশেষে হুমায়ুনের চৈতন্য ফিরে আসে। জাহাঙ্গীর কুলি বেগের উপর বাংলা শাসনভার অর্পণ করে তিনি গঙ্গার তীর ধরে আগ্রা অভিমুখে রওনা হন। কিন্তু পথিমধ্যে শাহবাজ জেলার বক্সারের নিকটবর্তী চৌসা নামক স্থানে শেরশাহ তার পথ রোধ করে দাঁড়ান। পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে চৌসার যুদ্ধে শেরশাহর কাছে সম্রাট হুমায়ুন পরাজিত হন। পরাজিত মুঘল বাহিনী আফগানদের তাড়া খেয়ে গঙ্গায় ঝাঁপিয়ে পড়েন এবং এতে অনেকেরই সলিল সমাধি ঘটে। সম্রাট হুমায়ুন স্বয়ং নিজাম নামক এক ভিস্তিওয়ালার সাহায্যে গঙ্গা পার হয়ে জীবন বাঁচান। এখানে আমরা চৌসার গুরুত্ব এবং ফলাফল সম্পর্কে যে যে বিষয়গুলো লক্ষ্য করতে পারি, ভারতবর্ষের ইতিহাসে চৌসার যুদ্ধের ফলাফল ও গুরুত্ব অপরিসীম। এ যুদ্ধ ভারতের সুদূর সুদূর প্রসারী প্রভাব বিস্তার করে। এ যুদ্ধে জয়লাভের ফলে শেরশাহের ক্ষমতা ও মর্যাদা বহুগুণে বৃদ্ধি পায়। শেরশাহ তার উপাধি শেরশাহ গ্রহণ করেন এবং রাজকীয় মর্যাদা ও সার্বভৌম ক্ষমতার প্রতীক হিসাবে মুদ্রা অঙ্কন ও তার নামে খুতবা পাঠের আদেশ প্রদান করেন। অতঃপর শেরশাহ বাংলা দখল করেন। ফলে রাজ্যসীমা পশ্চিমে কনৌজ হতে পূর্বে আসামে ও চট্টগ্রাম এবং উত্তরে রোটাস হতে দক্ষিণে বীরভূম পর্যন্ত শেরশাহর রাজত্ব সম্প্রসারিত হয়। এবারে আমরা পরবর্তী যে যুদ্ধ, সে যুদ্ধের ঘটনাটি সম্পর্কে আলোচনা করব। সেটি ইতিহাসে কনৌজ বা বিলগ্রামের যুদ্ধ নামে পরিচিত। কনৌজ বা বিলগ্রামের যুদ্ধটি সংগঠিত হয়েছিল পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। চৌসার যুদ্ধে পরাজয়ের গ্লানি দূর এবং হৃতগৌরব পুনরুদ্ধারের লক্ষ্যে হুমায়ুন চল্লিশ হাজার সৈন্যের এক বাহিনী নিয়ে শেরশাহর বিরুদ্ধে কনৌজ অভিমুখে অগ্রসর হন। পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দের সাতই মে শেরশাহ পনেরো হাজার সৈন্য নিয়ে কনৌজের নিকটবর্তী বিলগ্রাম নামক স্থানে মুঘল বাহিনীর সাথে শক্তি পরীক্ষায় অবতীর্ণ হন। এ যুদ্ধেও হুমায়ুন পরাজিত হন। ভারতবর্ষে বিলগ্রামের যুদ্ধকে অন্যতম মীমাংসাত্মক যুদ্ধ হিসাবে গণ্য করা হয়। বস্তুত ভারতবর্ষের প্রাধান্য প্রতিষ্ঠাকে কেন্দ্র করে বিগত কয়েক বছর ধরে যে মুঘল আফগান প্রতিদ্বন্দ্বিতা চলছিল, এ যুদ্ধের মাধ্যমে তার নিষ্পত্তি হয়। ফলে ভারতে সাময়িকভাবে মুঘল সাম্রাজ্যের অবসান ঘটে।
মূলত আমরা হুমায়ুন এবং শেরশাহর মধ্যকার যে দুটি গুরুত্বপূর্ণ যুদ্ধের ঘটনা সম্পর্কে এতক্ষণ আলোচনা করলাম, অর্থাৎ চৌসার যুদ্ধ এবং কনৌজের যুদ্ধ, এই দুটি যুদ্ধে হুমায়ুন শেরশাহর কাছে পরাজিত হবার পর যেটি হয় সেটি হলো মুঘল সাম্রাজ্যের শাসন শাসন ক্ষমতা কিছুকালের জন্য আফগানের আফগানদের হাতে চলে যায়, অর্থাৎ পরবর্তী কিছুকাল শাসন ক্ষমতা আফগান নেতা শেরশাহর হাতে চলে যায়। আমরা যখন পরবর্তী সম্রাট সম্রাটের জীবনী সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ সম্রাট আকবরের জীবনী সম্পর্কে আলোচনা করব, তখন আমরা দেখব সম্রাট আকবরের সময় দ্বিতীয় পানিপথের যুদ্ধে কিন্তু শেরশাহকে পরাজিত করবার মাধ্যমে আবার মুঘলদের যে শাসন ক্ষমতা সেটি তাদের হাতে ফিরে আসে। এখন আমরা যে বিষয়টি লক্ষ্য করব সেটি হলো এই যে যুদ্ধ, এই দুটি যুদ্ধে সম্রাট হুমায়ুনের পরাজয়, অপরদিকে শেরশাহর যে সাফল্য, সেটির কারণগুলো কি ছিল? প্রথমত, পিতার নিকট হতে উত্তরাধিকার সূত্রে হুমায়ুন যে সাম্রাজ্য লাভ করেছিলেন তা অত্যন্ত দুর্বল, কাঠামোহীন এবং ভঙ্গুর অবস্থায় ছিল। এই সাম্রাজ্যকে রক্ষা ও সুসংহত করবার জন্য প্রয়োজন ছিল উন্নত সমর কৌশল এবং রাজনৈতিক ও কূটনৈতিক প্রজ্ঞা সম্পন্ন একজন শাসকের। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সম্রাট হুমায়ুনের মধ্যে এ সকল গুণাবলীর অনুপস্থিতি ছিল। দ্বিতীয়ত, সম্রাট হুমায়ুন তার ভাইদের মধ্যে পিতার অন্তিম ইচ্ছা অনুযায়ী সাম্রাজ্য বন্টন করে দিয়েছিলেন। ঐতিহাসিকগণ হুমায়ুনের এই সিদ্ধান্তকে একটি অপরিপক্ক রাজনৈতিক পদক্ষেপ হিসাবে অভিহিত করেন, কারণ তার ভাইয়েরা নিজ নিজ ক্ষমতায় চলে গিয়ে, অর্থাৎ বিভিন্ন প্রদেশের শাসনকর্তা হিসাবে যখন নিযুক্ত হন, তখন সম্রাট হুমায়ুনের বিরোধিতা করতে থাকেন। তৃতীয়ত, সম্রাট হুমায়ুনের একজন শাসক হিসাবে তার ভিতর প্রশাসনিক দূরদর্শিতা, সামরিক ও রাজনৈতিক প্রজ্ঞা ও কূটনৈতিক কলাকৌশলের অভাব ছিল। হুমায়ুনের রাজনৈতিক ও কূটনৈতিক অদূরদর্শিতা তার পরাজয় ও সিংহাসনচ্যুতির অন্যতম কারণ ছিল। চতুর্থত, হুমায়ুন মৌখিক প্রতিশ্রুতি বিশ্বাস করতেন ও তার চরম শত্রুদেরকেও ক্ষমা করে দিতেন। এজন্য তাকে ইতিহাসে চরম মূল্য দিতে হয়েছে। পঞ্চমত, হুমায়ুনের সেনাবাহিনী ছিল নানা জাতিগোষ্ঠীর সমন্বয়ে গঠিত। এ বাহিনীর সাংগঠনিক ভিত্তি ছিল অত্যন্ত দুর্বল। মুঘল সেনাবাহিনীর এ দুর্বলতা হুমায়ুনের পরাজয়ের আরেকটি অন্যতম কারণ ছিল। ষষ্ঠত, শেরশাহ ছিলেন হুমায়ুনের সম্পূর্ণ বিপরীত চরিত্রের একজন মানুষ। তিনি ছিলেন সামরিক কলাকৌশল ও যুদ্ধবিদ্যায় পারদর্শী একজন দক্ষ সেনানায়ক। সপ্তমত, বিশৃঙ্খল ও সংহত মুঘল বাহিনীর বিপরীতে শেরশাহর আফগান বাহিনী ছিল সুনিয়ন্ত্রিত এবং সুসংবদ্ধ।
অষ্টমত, হুমায়ুন বিপদে তার নিকট পরিজনদের কাছ থেকে কোনো প্রকার সহযোগিতা পাননি, কিন্তু শেরশাহর প্রতি আফগানদের পূর্ণ সমর্থন ছিল। ফলে হুমায়ুনের বিরুদ্ধে শেরশাহর জয়লাভ করা সহজ ছিল। আজকের ক্লাসে আমরা যে যে বিষয়গুলো সম্পর্কে আলোচনা করলাম, সম্রাট হুমায়ুন ও শেরশাহর মধ্যকার চৌসার যুদ্ধের ঘটনাবলী, সম্রাট হুমায়ুন ও শেরশাহর মধ্যকার চৌসার যুদ্ধের গুরুত্ব ও ফলাফল, সম্রাট হুমায়ুনের কনৌজ বা বিলগ্রাম যুদ্ধের ঘটনাবলী এবং হুমায়ুন ও শেরশাহর মধ্যকার যুদ্ধে শেরশাহর সাফল্যের কারণসমূহ।